প্রিয় ভাই বোনেরা, আজকে আমার কষ্টের কথা মনে পড়ে গেছে, যে কষ্টটা আমার তাহমিদ যখন 1.5 মাস বয়স ছিল তখনের কথা। তখন আমার তাহমিদের আব্বু যেই বন্ধুর বউর লগে পরকিয়া করতো, সেই বন্ধুর বউ নিয়া ইয়ে চলে গেছিল, বগুড়া শেরপুরে চলে গেছিল, আমতলা গ্রামে। তো ওইখান থেকে ওইখানে আবার আমি 2 মাস ছিলাম, বাবু যখন পেটে ছিল তখন ওইখানে 2 মাস ছিলাম। ওইখানে থেকে এক ভাই ফোন দিছিল যে এখানে তো ভাই আসছে, একটা মহিলা নিয়ে আসছে। তখন তো আমি সিজারের রুগী, বুঝেনি তো, 1.5 মাস আমার অনেক কষ্ট হয়েছে, সব কথাই শেয়ার করবো আপনাদের সাথে। তো ওইখানে আমি গেলাম, সেই সাথে সাথে বাসায় বুয়া ছিল, আমারও ঘাও শুকাইছিল না, ঘাও কাঁচা থাকা অবস্থায় বেল পড়া ছিল আমার। ওই বেল পড়া অবস্থায় আমি বাচ্চা নিয়ে সাথে সাথে রওনা দিলাম গাড়িতে। তো রাত্রে 3:30টায় ওইখানে পৌঁছাইছি, পৌঁছাইয়া ওই বাসায় গেছি। অনেক কষ্ট হয়েছে, তো আমি সংক্ষেপে বলতেছি সব কিছু। তো রিক্সাওয়ালা বলছে যে, "মা, তোমরা কই থেকে আইছো এত রাইতে, এই সেই অনেক কিছু।" তো উনি রিক্সাওয়ালা অনেক ভালো ছিল, সুন্দর মতো ওই বাড়িতে পৌঁছাই দিছে। যাইয়া দিয়ে যে হ্যাঁ সত্যি জুই আর জুতির মা ওইখানে। আমাদের এইখানে এক মহিলা, ময়মনসিংহ বাড়ি, ওর নাম হচ্ছে তাহামিনা, জুই আর জুতির মা। মহিলার দুইটা বাচ্চার নাম জুই আর জুতি, জাহিদ ভাইয়ার বউ। তো এই মহিলারে নিয়ে ওইখানে আছে, আমি তো দেখে আমি সেই কি করব আমি নিজেই জানি না যে কি করব, আমি নিজেই মইরা যাব না কি করব। পরে এখানে একটু টুকিটাকি গ্যাঞ্জাম হয়েছে, আমার ও মারধর করছে, আমি কেন ওইখানে গেলাম, মারধর করছে। তো আমি যে মোটর সাইকেল দিছিলাম আমার হাজব্যান্ডেরে বিয়ের পরে, সেই মোটর সাইকেল নিয়েই গেছে। তো যাইয়া দিই মোটর সাইকেল ওইখানে, পালসার গাড়ি তখন ছিল, পালসার গাড়ি দিছিলাম, তো ওই গাড়িটা ওইখানে ছিল। মহিলার ওই মোটর সাইকেল নিয়ে গেছিল ওই বাসায়। তো মহিলারে দেখে মহিলার সাথে সাথে ওই বাসার লোকে ওর বন্ধু সরাই ফেলাইছে, আর ওর বন্ধুর বউ আমারে শান্ত করতেছে, "শান্ত হও, শান্ত হও।" তো ওইখানে দুঃখের বিষয়, সে গ্যাঞ্জাম মিঠাইয়া আমারে বলল যে, "চলো ঢাকা নিয়ে যাই, তাইলে ঢাকা যাই মীমাংসা হইব, আমি ভুল করছি, ভুল সমাধান করবো।" এটা বইলা ও আমারে গাড়ি টাড়িতে চড়াইলো, মোটর সাইকেলে চড়লাম, আমি, ছেলে আর বুয়া একই মোটর সাইকেলে চড়লাম, চড়া আমরা রওনা দিলাম। তো অনেক টাইম হয়ে গেছে, সে এখানে আর ই করে না, মোটর সাইকেল থামাইতেছে না। মোটর সাইকেল এমনভাবে চালাইতেছে, মানে মনে হয় যে মোটর সাইকেল থেকে আমার ফালাই দিব, এমন করতেছে। তো যাইতে যাইতে অনেক রাস্তা গেলাম, যে রাস্তায় যাব 5 মিনিটে, ওই রাস্তা আধা ঘন্টা হয়েছে, তাও শেষ হয় না। কারণ সে তো আমার অন্য জায়গায় নিয়ে যাইব, সে তো ঢাকায় নিয়ে যাইব না।
তো এরকম কইরা তখন আমি বলতেছি, কোথায় নিয়ে যাইতেছেন আমারে? এখানে তো অনেক সময় হয়ে গেছে, যাইতে লাগে 5-7 মিনিট, এখানে তো অনেক সময় লাগতেছে, ঢাকা যাবো আমি, কই নিয়ে যাইতেছেন? তখন আমার বললো, ঢাকা আর কোনো দিন যাইতে পারবি না, এখানে তো শেষ দিন। যখন এটা কইছে আমি তো সেই ভয় পাইছি, আমি কি? তখন জুয়েল ভাইয়ের মোটর সাইকেল এসে জুয়েল ভাইয়ের বললাম, জুয়েল ভাই মোটর সাইকেল থামান, মোটর সাইকেল থামান। তখন মোটর সাইকেল জুয়েল ভাই থামাইলো, তখন চালাইতেছে জুয়েল ভাই। তখন মোটর সাইকেল থামাইলো, থামানোর পর আমি একটু স্লো করছে, আমি টান্দা ওনারে নিয়ে আমি নিচে নামছি। নামার পরে আমার বারবার বলতেছে, তুই আর যাইতে পারবি না। আমি তো সেই চিৎকার ওইখানে। তো আসলে কিছু কিছু মানুষের জীবনে এমন কিছু আছে যে কষ্টের কথাগুলো কখনো শেষ হয় না। আমি সব আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখবেন যে আমার দোষ ছিল সংসার জীবনে না কি ছিল, আপনারাই অবশ্যই কমেন্টে বলবেন, আমি সব কিছু আপনাদেরকে জানাবো। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।